হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি চাই তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। তো আজকে তোমাদের আশীর্বাদে আমিও মোটামুটি আছি। তো আমার এখনও যদিও ঠান্ডাটা কমেনি, তো তবু ঠিক আছি, আগের থেকে একটু ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্না বান্না করছি। তো আজকে রবিবার, তো রবিবার মানেই তো আমাদের একটু আলাদা ধরনের, কারণ রবিবারটা একটু স্পেশাল আমাদের জন্য। তো সেজন্য আমরা রবিবারটা আমি একটু ব্লগ বানাই। আর রবিবার একটু রান্নাবান্নাও আলাদা ধরনের হয়, ঘোরাফেরা সব কিছু একটু আলাদা ধরনের করি, অন্যদের থেকে একটু আলাদা। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি মাংস রান্না করছি, একদিকে ভাত বসিয়েছি। তো এক হাতে করতে হয় এখানে, তো এক হাতে করতে হলেও মানে একটু সময় লাগে বেশি। তো সেজন্য আমি আগের থেকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখন যদি 11টা বাজে। তো দেখো আমি রান্না করছি। তো এগুলো সব বায়না যদিও বাবুর, কারণ আমাদের বাবু এই সমস্ত জিনিস খুব পছন্দ করে, একটু আলাদা ধরনের বিরিয়ানি বা মাছ মাংস বেশি পছন্দ করে। আমি ননভেজটা একটু কম পছন্দ করি, কিন্তু ওদের জন্য তো আমাকে করতেই হয়, বলো। এখন নিজের বর আর বাচ্চা যেটা পছন্দ করে সেটা তো আমাকে করতেই হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে অনেক দিন পর আমাদের ঘরে খোকা ইলিশ মাছ এনেছে। এখানে ইলিশ মাছটা সেরকম ভালো পাওয়া যায় না রাজস্থানে, তো সেজন্য আমরা খোকা ইলিশ মাছটাই নিয়ে আসি। খোকা ইলিশটা ভালোই পাওয়া যায়। এখন শীতের দিন তো, তো শীতের দিনের জন্য একটু ভালোই পাওয়া যায়। এখন ঠান্ডার জন্য মাছগুলো বেশি গলে যায় না।
মাংস রান্ধি।
নাড়িয়া মাতা ডোলে ডোলে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি, হ্যাঁ, এদিকে রান্না করছি আর মাঝে মাঝে এসে একটু এদের সঙ্গে গল্প করে যাচ্ছি। খুব ঠান্ডা, দেখতেই পাচ্ছ যে কত ঠান্ডা। আর আমি মাঝখানে একটু রিলসও বানালাম। তো দেখো আমাদের ঘরে আমার এক ভাগনা এসেছে, তো ও আছে ঘরে, এ একটু বেশি লজ্জা পায়, ক্যামেরার সামনে আসতে তো প্রচুর লজ্জায় পায়। তো যখন আমি ক্যামেরাটা ধরি ও মুখটা সরিয়ে নেয়। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ আমাদের দুজন বসে আছে এখানে, ওরা টিভি দেখছে তিনজনে মিলে। তো দেখো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে অন্যদিকে, তো ওরা খেতেও বসেছে। আজকে বানিয়েছি বিরিয়ানি আর খোকা ইলিশ মাছের একটু রসা করেছি, তো সেটা রাত্রের জন্য রেখে দিয়েছি। আর বিরিয়ানিটা এখন খাচ্ছে ওরা, কারণ মাছ আর মাংস বলছে একসঙ্গে খাবো না, তো সেজন্য আমি দেইনি আর আমি খেয়েছি। তো তারপরে বিকালে আমরা একটু চলে গেলাম মলে।
দেখো, এই মলটা এখানকার মধ্যে সব থেকে বড় মল। আর এখানে না খুব ভালো ভালো কাপড় পাওয়া যায়, মানে রেঞ্জটাও ঠিকঠাক, মানে আমাদের কি বলবো, রেঞ্জের মধ্যে এখানে কাপড় পাওয়া যায়, যেরকম চাই সেরকমই পাওয়া যায়।
এরকম যদি হয় আরো ভালো। ভিতরে এটা থাকবে। দারুণ লাগে।
তো এখানে আমরা চলে গেলাম বাবুর জন্য কাপড় একটু কিনতে, কারণ অনেক দিন থেকে বাবুর কাপড় কেনা হয় না।
মোটা নিবে না,
আমি তো এই জায়গা থেকে কাপড় একটু কমই কিনি, আমার কাছে অর্ডার দিলেই সব মাল চলে আসে আমার জন্য, হোক ওর বাবার জন্য, কিন্তু বাবুরটা আমি একটু এখান থেকেই নিই, কারণ বাবুর শরীরটা একটু বেশি হেলদি।
যেরকম খুশি নাও। হ্যাঁ, এই যে শার্টগুলো কত সুন্দর সুন্দর লাগে রে। এগুলো শার্ট কত সুন্দর মিষ্টি শার্টগুলো, বেশি দামও না কিন্তু, রেঞ্জের উপরে।
তো সেজন্য বাবুর মানে অনলাইনে কাপড় অর্ডার করলে একটু অসুবিধাই হয় ওর জন্য, কারণ না হলে ছোট হবে, না হলে বড় হবে।
কত করে? এত দাম বেশি লাভ আছে, সুন্দর।
সেজন্য ওর কাপড়টা আমরা মলে গিয়েই কিনি, বিশেষ করে বাবুরে কাপড় আমরা মলে কিনি, তাছাড়া বাকি কাপড় মলে সেরকম কেনা হয় না।
এই শার্টগুলো বাবুর জন্য ভালো লাগে। হ্যাঁ, এই যে শার্টগুলো এগুলো দেখো, এই
তো তোমরা দেখতে পাচ্ছ এই মলটাতে গিয়েছি, এটা হচ্ছে খুব সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায় এখানে, মানে খুবই ভালো আর কি, আমার তো খুব পছন্দ হয়েছে।
এগুলো বাবু কেমন নিবে?
তো বন্ধুরা, তোমরা যদি এই মলটাতে আসো তো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, তোমরা এসো এখানে।
শুধু ওর জন্য নেই দিতে পাতলা পাতলা।
আর দেখো এখানে সব ছেলের, এটা হচ্ছে এই মানে এখানে সব ছেলেরগুলো পাওয়া যায়।
এই জ্যাকেটটাও তো ছেড়ে গেছে না, চেনটা।
আর নিচের তালাতে হচ্ছে মেয়েদের পাওয়া যায়, তার উপরেরটাতেও মেয়েদের পাওয়া যায়।
এই শার্টগুলো কত সুন্দর সুন্দর শার্টগুলো, এই যে শার্টগুলো কত সুন্দর।
তো আমরা যেহেতু ছেলের জামা কিনবো সেহেতু এখানেই এসছি আমরা।
এই যে কুর্তাও আছে এখানে।
দেখো আমরা এদিক সেদিক চারোদিকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি মলটার।
হ্যাঁ, এগুলো 300 350 টাকা একটা করে পড়তেছে।
এটা তো শুধু ছেলেদের, আর বাকি মেয়েদের আরও দুটো আছে এরকম।
কত সুন্দর কমফোর্টেবল, বিশেষ করে দারুণ লাগে এগুলো।
তো বন্ধুরা দেখো, এই হচ্ছে এখানকার মল। এই জামাগুলোর না খুব প্রাইস, মানে কম দামেই এই জামাগুলো আমি দেখেছি যে এক একটার দাম 199, 299, মানে 299, 199।
আমার নেবে এটা ঘরত পিনতে না।
তো এতে না মনে হচ্ছে যে খুব কম দামের মধ্যে খুব ভালো জামা। তো তারপরে আমি চলে আসলাম একটু পিৎজার দোকানে বাবুর জন্য পিৎজা কিনতে। তো দেখতেই পাচ্ছ এখানে পিৎজা,
আর বাবু পিৎজাটা একটু খুব পছন্দ করে, তো সেই জন্য আমি বাবুর জন্য
আর আমাদের বাবু একটু পিৎজা খুব পছন্দ করে, সেই জন্য আমরা একটু ওর জন্য পিৎজা কিনে আসলাম। আর এই দোকানটাতে না পিৎজা শুধু নয়, এখানে বেকারির সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, পিৎজা, কেক, তারপরে হচ্ছে আরও ভালো ভালো বেকারির জিনিস।
350। কি যেন ফ্লেভার বললো? পিৎজাও আছে এখানে। বাটারস্কচ ফ্লেভার।
আমি এত কিছু নাম যদিও বলতে পারবো না। তো তারপরে দেখো তোমরা, তারপরে আমরা এদিকে একটু চলে আসলাম মেলাতে। এখানে না একটা ছোট্ট মেলা হচ্ছিল, তো আমরা আসার পথে সেই মেলাটা দেখলাম, তো একটু মেলাতে ঢুকে পড়লাম। তো দেখো মেলাতে অনেক সুন্দর সুন্দর জিনিস মানে এখানে এসেছে। এই দেখো অনেক জিনিস এসেছে এখানে।
এই যে দেখো, ভালোই লাগলো গিয়ে মেলাতে। এই দেখো, এগুলো হচ্ছে মাটির জিনিস সব, এগুলো হচ্ছে চীনা মাটির জিনিস, খুব সুন্দর জিনিসগুলো দেখতেই পাচ্ছ। এই দেখো জিনিসগুলো। তো এদিকে হ্যাঁ, আর অন্য সাইডে কি এগুলো দেখছি, এই যে দেখো, এগুলো তো হচ্ছে ব্লাউজ, চুড়ি, মানে সমস্ত কিছু, মানে কি নেই এইখানে এই মেলাটাতে, সমস্ত কিছু এসেছে। তো আমরা এই দেখো এগুলো ব্লাউজ, এখানে ব্লাউজও এসছে। তো খুব সুন্দর সুন্দর ব্লাউজ বেরিয়েছে। তো যাই হোক, এখানে দেখো আরও অনেক কিছু এসেছে এখানে। তো
না।
তো বন্ধুরা দেখো, এই সাইডে অনেক টুপির দোকান এসেছে। এখানে টুপিগুলো খুব সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছিল, কারণ শীতের দিনে তো এখানে টুপির খুবই দরকার হয়। আমাদের ওইদিকে তো লেডিস টুপি ব্যবহার করা হয় না, আমরা করি না সেরকম, কিন্তু এখানে টুপি ব্যবহার না করলে চলবেই না, এত ঠান্ডা এখানে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।